বাংলাদেশের সাধারণ নির্বাচন করার ব্যাপারে khaleda জিয়ার দল বিএনপির সঙ্গে মতবিরোধ সামনে এলো জামায়াত ইসলামীর। দেশের নির্বাচনের ব্যাপারে কোনো রকম তাড়াহুড়ো চাইছে না জামায়াত ইসলামী নেতারা। তাদের দাবি, উপযুক্ত সংস্কার করেই যেন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দেশের নির্বাচন কমিশন। এদিকে bnp চাইছে যত শীঘ্র সম্ভব যেন ভোট করানো হয় বাংলাদেশে। যদিও এই মত পার্থক্য নিয়ে জামায়াত ইসলামের বক্তব্য, একটি গণতান্ত্রিক দেশে দুই রাজনৈতিক দলের মধ্যে কোনো একটি ইস্যুতে মত পার্থক্য থাকতেই পারে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। প্রসঙ্গত, বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি ঢাকায় নির্বাচন ভবনে বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করেন জামায়াত ইসলামী নেতারা। তারা সাফ জানিয়েছেন, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার না করে নির্বাচন আয়োজনের পক্ষপাতী নন তারা। তাদের সাফ বক্তব্য, নির্বাচন প্রক্রিয়ার সঙ্গে যেসব প্রতিষ্ঠান জড়িত সেগুলির সংস্কার করে নির্বাচনে যেতে হবে। এর জন্য নির্বাচনের দিনক্ষণ ঘোষণার জন্য কোনো সময় বেঁধে দেননি জামায়াত ইসলামীর দলের সদস্যরা। এ নিয়ে বৈঠক শেষে মিডিয়ার মুখোমুখি হন জামাতের মহাসচিব মিয়া গোলাম পরওয়ার। তিনি জানান, গণতন্ত্রে ভিন্ন মত থাকতেই পারে, এটাই একটি সুস্থ গণতন্ত্রের লক্ষণ। দুটি ভিন্ন রাজনৈতিক দলের দুই মত থাকতেই পারে, তবে ভোটে যাওয়ার আগে সব দিকগুলি খতিয়ে দেখতে হবে। ভোটের সঙ্গে যুক্ত যে যে জিনিসের সংস্কার প্রয়োজন সেগুলি করতে হবে, তবেই ভোটের দিনক্ষণ ঘোষণা করা যাবে বা করতে হবে। আর এই নিয়ে মিয়া গোলাম পরওয়ার মহাসচিব জামাত ইসলাম তিনি কি বলছেন শুনেন।
আমরা বলেছি গভর্নমেন্ট একটা টেন্টেটিভ আইডিয়া দিয়েছে, তারা যদি তাদের ঘোষিত সময়ে সংস্কারের প্রয়োজনীয়তা সম্পূর্ণ শেষ করে নির্বাচন ফ্রি ফায়ার করতে পারেন, তাতে আমাদের কোনো আপত্তি নেই।
ডিসেম্বর হলে আপত্তি আছে আপনাদের?
মাস আমাদের কাছে ফ্যাক্টর নয়, মাস হচ্ছে যে সংস্কারটা পূর্ণ করে ইলেকশন ফেয়ার হবে কিনা সেটার জন্য যে মাস লাগে আমরা তার জন্য প্রস্তুত আছি।
আচ্ছা, আপনারা সংস্কার শেষ করে সংস্কার শেষ করেই নির্বাচন চান, একই সাথে স্থানীয় নির্বাচন জাতীয় নির্বাচনের আগে চান, কিন্তু এই দুইটা ইস্যুতে আমরা দেখছি বিএনপির অবস্থান বিপরীত।
জি,
তাতে বিএনপির মতো রাজনৈতিক দলের সাথে যেহেতু আপনারা একসাথে বিভিন্ন কর্মসূচি বিভিন্নভাবে কাজ করেছেন, যদিও এখন নির্বাচনী মাঠে আপনাদের প্রতিদ্বন্দ্বিতা আছে, বিএনপির সাথে আপনাদের এইসব বিষয়ে বোঝাপড়া আছে কিনা, নাকি একবারে বিপরীত অবস্থানে থাকেন?
একটা গণতান্ত্রিক দেশে নানান ইস্যুতে ভিন্ন মত তো থাকতেই পারে, এ ব্যাপারে আমাদের কোনো মন্তব্য নেই। আমাদের একটা মত দিয়েছি, তার সাথে আরেকটা দলের ভিন্ন মত থাকতে পারে। That is the beauty of democracy, এটা হতেই পারে। সক্ষমতা জামাত ইসলামের আছে, আমরা তিনশো আসনে প্রার্থী আমরা প্রস্তুত করে ফেলেছি, প্রাথমিক বাছাই প্রক্রিয়া চলছে, অফিসিয়ালি সেন্ট্রাল ডিক্লারেশন হয়নি, তবে লোকালি বিভিন্ন জায়গায় বাছাই প্রক্রিয়া হচ্ছে, সে খবরগুলো গণমাধ্যমে আসছে, আপনারা এটা দেখতে পাচ্ছেন। রাষ্ট্র এবং সরকার এই সংস্কারের দায়িত্বগুলো পালন করবেন, তারপরে নির্বাচন কমিশন তার দায়িত্ব পালন করবে।
অন্য কোনো আশ্বাস দিয়েছে?
না, আমরা চেক করে দেখেছি, আমরা জাতিসংঘ হিউম্যান রাইটস কমিশনের সঙ্গে ফ্যাক্টস ফাইন্ডিং যত তথ্য, যত ইনফরমেশন, যত মেল সব আমরা রেসপন্স করেছি। এই তথ্যটা কিভাবে এসেছে আমরা চেক করব, এটা তথ্য আমরা যাচাই করেছি, এটা সঠিক নয়, ইনফরমেশন সঠিক নয়।
আচ্ছা, দুটা দুটো
ইনশিওর করতে হবে। প্রায় এক কোটির অধিক ভোটার কিন্তু আমাদের প্রবাসে তারা আছে, এটাকে আমরা ইনশিওর করতে বলেছি। এবং আমাদের ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত করার ব্যাপারে যে প্রক্রিয়া চলছে, সেক্ষেত্রে প্রশাসনিক, ইউএনও অফিস, নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তাদের হয়রানির বিষয়গুলো, অনেক ফাইলগুলো পেন্ডিং পড়ে আছে নানান ইস্যুতে, সেগুলো নিরসনের জন্য আমরা অনুরোধ করেছি। এবং আরেকটা মৌলিক ব্যাপারে আমরা কথা বলেছি, সেটা হচ্ছে যে সংবিধানের প্রতিটি নাগরিকের রাজনীতি করার এবং রাজনৈতিক দল গঠনের কিন্তু অধিকার আছে। তো নিবন্ধন আইন যেটা করা হয়েছে, যার ভিত্তিতে এখন বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আট সালের পর থেকে রেজিস্ট্রেশনের সিস্টেম চালু হয়েছে। এর আগেও তো বহু ইলেকশনে আমরা অংশ নিয়েছি। এতে করা হয়েছে যে এত কঠিন শর্তগুলো দিয়ে এই আইনটা করা হয়েছে যে সকল রাজনৈতিক দলের এত কঠিন শর্ত পূরণ করে রাজনীতি করার অধিকার কিন্তু খর্ব করা হচ্ছে। এজন্য আমরা এটা বলেছি যে এই আইনটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক, এটা বাতিল করা উচিত। রাজনীতি এবং দল করার অধিকার সকলের আছে, কঠোর শর্ত দিয়ে এখানে বিঘ্ন সৃষ্টি করা হয়েছে। এবং আমরা বলেছি সরকারি কর্মকর্তা এবং রাষ্ট্রের লাভজনক পদে অধিষ্ঠিত যারা, তাদের চাকরি থেকে বা দায়িত্ব থেকে অব্যাহতি অন্তত কমপক্ষে তিন বছর পূর্ণ না হলে তাদেরকে নির্বাচনে যোগ্য করা যাবে না। এই সমস্ত মেইন বিষয়গুলোতে আমরা আলোচনা করেছি।
প্রসঙ্গত, বাংলাদেশে অশান্ত পরিস্থিতি অব্যাহত, এর মধ্যে আবার জল্পনা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ yunus নাকি দেশ ছেড়ে পালিয়ে যাবেন। এদিকে দীর্ঘদিন তো আর অন্তর্বর্তী সরকার দেশ চালাতে পারে না, তাই গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচনের পক্ষে জোরালো সওয়াল করছে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি। এদিকে শেখ hasina র দল আওয়ামী লীগকে আবার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হবে না বলেও সাফ জানিয়ে দিয়েছেন বিচ্ছিন্নতাবাদীরা। কারণ বিএনপি সহ অন্য দল ও জামাত ইসলাম বুঝতে পারছে অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হলে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হলে তাদেরকে রোখা মুশকিল। আর এই পরিস্থিতিতে একটি গোপন বৈঠকের খবর মিলেছে। সূত্রের খবর, সম্প্রতি লন্ডনে একটি গোপন বৈঠক হয়েছে, আর এই বৈঠকেই মূলত বাংলাদেশের আগামী দিনের রাজনৈতিক প্রেক্ষাপটের ব্লু প্রিন্ট তৈরি হয়ে গিয়েছে। সেই বৈঠকে কিন্তু ঠিক হয়েছে বাংলাদেশের বর্তমান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে শপথ নেবেন। বাংলাদেশের সাধারণ নির্বাচন ঘোষিত হবে দু হাজার পঁচিশের সেপ্টেম্বরে, আর বাংলাদেশের নির্বাচন হবে, সাধারণ নির্বাচন হবে দু হাজার পঁচিশের ডিসেম্বরে। এরপরই আসছে বৈঠকে আর কি কি রণকৌশল ঠিক হয়েছে। জানা গিয়েছে বাংলাদেশের পরবর্তী নির্বাচনে khaleda zia র bnp দুশোটি আসন জিতবে। কোঅর্ডিনেটর অর্থাৎ অন্তর্বর্তী সরকার এবং সুর এবং সাকি মিলিয়ে তিরিশটি আসনে জয়ী হবে, আর জামাতে ইসলাম ও অন্যান্য ধর্মীয় সংগঠনগুলির দল সত্তরটি আসনে জয়ী হবে। জানা গিয়েছে জামাত ইসলাম ও ধর্মীয় সংগঠনগুলির জোট প্রধান বিরোধী দল হিসেবে কাজ করবে। তার জন্য প্রয়োজনীয় অন্তর্বর্তী সরকার এবং নূর এবং শাকির জোটের সঙ্গে হাত মিলিয়ে মোট একশোটির মতন আসন নিয়ে বিরোধী দল হিসেবে আবার উঠে আসবে বাংলাদেশে। আর উভয় দল থেকেই মন্ত্রী নির্বাচিত হবে। লন্ডনে জামাতের সঙ্গে এই গোপন বৈঠকে অংশ নেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টারাও। তাহলে বুঝতে পারছেন ভোটের আগেই ঠিক হয়ে যাচ্ছে কে কটি আসন পাবে। আর এই বৈঠকের খবর যদি ঠিক হয় তাহলে আর ভোট কি করে হবে?
একটা দেশের সাধারণ নির্বাচনের দিকে তাকিয়ে থাকেন দেশের মানুষ, গণতান্ত্রিক পদ্ধতিতেই ভোট হবে বলেই আশা করে আছেন দেশের মানুষ। অন্তত দেশের মানুষ যে স্বৈরাচারিতার অভিযোগ তুলে শেখ hasina কে দেশ ছাড়া করেছিলেন, তারপরেও যদি এভাবে নির্বাচনের নামে প্রহসন হয় তাহলে কি তা বাংলাদেশের পক্ষে ভালো হবে? প্রশ্নটা কিন্তু উঠছেই। বাংলাদেশে সাধারণ নির্বাচন করার ব্যাপারে khaleda জিয়ার দল বিএনপির সঙ্গে মতবিরোধ সামনে এলো জামাত ইসলামের। দেশের নির্বাচনের ব্যাপারে কোনো রকম তাড়াহুড়ো চাইছে না জামাত ইসলামী নেতারা। তাদের দাবি, উপযুক্ত সংস্কার করেই যেন নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করে দেশের নির্বাচন কমিশন। এদিকে bnp চাইছে যত শীঘ্র সম্ভব যেন ভোট করানো হয় বাংলাদেশে। যদিও এই মতপার্থক্য নিয়ে জামাত ইসলামের বক্তব্য, একটি গণতান্ত্রিক দেশে দুই রাজনৈতিক দলের মধ্যে কোনো একটি ইস্যুতে মতপার্থক্য থাকতেই পারে, একটাই গণতন্ত্রের সৌন্দর্য, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। প্রসঙ্গত, বৃহস্পতিবার তেরোই ফেব্রুয়ারি ঢাকা নির্বাচন ভবনে বাংলাদেশের মুখ্য নির্বাচন কমিশনারের সঙ্গে দেখা করেন জামাত ইসলামী নেতারা। তারা সাফ জানিয়েছেন, নির্বাচনের জন্য প্রয়োজনীয় সংস্কার না করে নির্বাচন আয়োজনের পক্ষপাতী নন তারা। দেখতে থাকুন aaj tak bangla। ভিডিওসগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।